নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা নিয়ে প্রায় সবাই একবার হলেও চিন্তা করেছেন। বাড়িতে ব্যাঙ এলে কি হয়? অনেকে বলেন এটি শুভ, অনেকে বলেন অশুভ। তবে সত্যিই কি কোনো বার্তা নিয়ে আসে ব্যাঙ? বিজ্ঞান আর লোকবিশ্বাস এই দুই থেকেই আজকের ভিডিওটিতে বিশ্লেষণ করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক অজানা তথ্য পাবেন। বন্ধুরা, ব্যাঙ আমাদের পরিবেশের এক গুরুত্বপূর্ণ অংশ। বিশেষত বর্ষাকালে আমরা বেশি ব্যাঙ দেখি, কারণ ব্যাঙরা আর্দ্র আবহাওয়া বেশি সক্রিয় হয়। গ্রাম বা শহর যেখানেই হোক, জলাশয়, ডোবা, পুকুর, বাগান এগুলোর কাছাকাছি এলাকায় ব্যাঙ বেশি দেখা যায়। তাই বাড়ির উঠানে বা ঘরের কাছে ব্যাঙ দেখা নতুন কিছু নয়। অনেকেই বিশ্বাস করেন বাড়িতে ব্যাঙ এলে তা শুভ লক্ষণ। বলা হয় ব্যাঙ বৃষ্টি আর সমৃদ্ধির প্রতীক। কিছু প্রাচীন বিশ্বাসে মনে করা হয় ব্যাঙ লক্ষ্মী দেবীর বাহন রূপে ধনসম্পদের আগমনের বার্তা বহন করে। আবার চীনা ফেংশুইতে মানি ফ্রগ বা ব্যাঙকে সম্পদের প্রতীক হিসেবে রাখা হয়। অনেকেই ঘরের উত্তর কোণে তিন পা বিশিষ্ট মানি ফ্রগ রাখেন, যা সুখ সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। তবে আমাদের দেশে বাস্তবে দেখা ব্যাঙ আর প্রতীকী ব্যাঙ আলাদা বিষয়। তবে লোকবিশ্বাসে এই দুটি প্রায় একসঙ্গে গিয়ে মিশেছে। বাস্তুশাস্ত্রের দিক থেকেও কিছু ব্যাখ্যা আছে। ব্যাঙ বাড়িতে এলে বলা হয় আশেপাশের পরিবেশ আর্দ্র আর জীব বৈচিত্র্যে সমৃদ্ধ। বাগানে ব্যাঙ থাকলে তা কীটপতঙ্গ কমায়, যা গাছপালার জন্য ভালো। অনেকে মনে করেন বাড়ির চারপাশে ব্যাঙের বসবাস মানেই সেই বাড়ির জলবায়ু শুদ্ধ আর প্রাকৃতিক ভারসাম্য ভালো। তবে বাস্তুশাস্ত্র স্পষ্টভাবে ব্যাঙকে নিয়ে খুব বেশি কিছু না বললেও প্রকৃতি আর পরিবেশের সাথে এর সম্পর্ককে ইতিবাচক দিকেই দেখা হয়। এবার বিজ্ঞান কি বলে? ব্যাঙ পরিবেশের বায়ো ইন্ডিকেটর, মানে ব্যাঙ থাকা মানে বাড়ির চারপাশের পরিবেশ দূষণমুক্ত। ব্যাঙ কীটপতঙ্গ, মশা ইত্যাদি খেয়ে ফেলে, যা আপনার বাগান বা বাড়িকে অনেকভাবে সুরক্ষিত রাখে।
তবে যদি বেশি ব্যাঙ বা ছোট পুকুর বা জলাবদ্ধতা থাকে তাহলে সেগুলি নিয়মিত পরিষ্কার রাখতে হবে, যাতে রোগ জীবাণু না ছড়ায়। অতএব ব্যাঙ কোনো ক্ষতিকারক প্রাণী নয়, বরং পরিবেশেরই বন্ধু। আপনার বাড়িতে যদি ব্যাঙ আসে তাহলে কি করবেন? প্রথমেই ভয় পাবেন না। বাগান বা আশেপাশের জল জমে থাকলে তা নিয়মিত পরিষ্কার রাখুন। ইচ্ছে করলে ব্যাঙকে তাড়ানোর জন্য রাসায়নিক ব্যবহার করবেন না, এতে পরিবেশের ক্ষতি হতে পারে। বাগানে প্রাকৃতিকভাবে ব্যাঙ থাকলে তা গাছপালার জন্য খুবই ভালো। অতএব ব্যাঙকে শুভ বা অশুভ হিসাবে না দেখে প্রাকৃতিক বন্ধু হিসেবে দেখাই বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, আজ আমরা জানলাম বাড়িতে ব্যাঙ এলে কি হয়, লোকবিশ্বাস, বাস্তুশাস্ত্র আর বৈজ্ঞানিক দিক সব কিছুই। আপনারা কি মনে করেন, আপনার বাড়িতে কি বৃষ্টি এলে ব্যাঙ আসে? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন এরকম তথ্যভিত্তিক ভিডিওর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।